Good morning everyone, welcome back to my channel Fatema lifestyle ব্লগে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালা আছেন, আমিও ভালা আছি। আজকে সকাল তনে বৃষ্টি শুরু হইছে, দেখউক্কা কি সুন্দর বৃষ্টি দের, আর চারিদিকে ওয়েদার কিন্তু খুব সুন্দর। আর আজকে সকাল এখন ঘড়ি প্রায় 1টা অই গেছে, কিছু বৃষ্টি কমছে। এখন বৃষ্টি কমার পরে আমি সকালে যে কাজগুলা করছি সবগুলা কাজ আর আপনারার সাথে শেয়ার করতাম পারছি না। এটা অইলো গিয়া আজকে তো 3-4 দিন আগর ভিডিও, এর লাগি আর আজকে দিরাম রেডি কইরা, কারণ ই কয়দিন রেডি করতাম পারছি না, একটু বিজি থাকার কারণে। আর দেখউক্কা, ইনো কালকে রাত্রে রান্না করছিলাম ছোটো মাছ, ছোটো মাছ আর ইও রান্না করছি, আমড়া দিয়া টক আর আলু দিয়া রান্না করছি কাসকি মাছ। আর আজকে মনে অইল তো আজকে রান্না করি চিংড়ি দিয়া আলু দিয়া রান্না করাম এগুলা। আর দেখউক্কা বারান্দার মাঝে কত কাপড় চোপড়, এগুলা কিচ্ছু শুকাইছে না এখনো, কারণ এখন কিছু বৃষ্টি কমছে। বৃষ্টি কমলেও তো এখন নিয়া আমি ছাদো নিয়া দিতাম না, কারণ ছাদো নিয়া দিলে আবার বৃষ্টি অইতো পারে, এর কারণে আর ছাদো নিয়া দিরাম না। আর এখন কিছু কিছু অন্ধকারও আছে, আবার বৃষ্টি অইতো পারে, কোনো নিশ্চয়তা নাই, কারণ এখনকার যে সময় বৃষ্টি একবার হয় আবার রোদ উঠে। আর দেখউক্কা আমার ঘর টর সবগুলা গুছানি অই গেছে। এখন ঘড়ি প্রায় 1টা 30 বাজে। আমার রান্না বান্না অলরেডি কিছু অই গেছে, অওয়ার পরে আমি আইছি, আইয়া ঘর টর সবগুলা গুছাইলাম। এগুলা তো রান্না বাড়া করার আগেও গুছাইলিছি। আর এখানো দেখউক্কা আমি ছোটো মাছ দিয়া আমড়ার টক রান্না করছিলাম কালকে রাত্রে, আর এখানো আলু দিয়া কাসকি মাছ রান্না করছিলাম। এগুলা অই গেছে, মানে গরম করি রাখছি। আর দেখউক্কা তরকারিটাও আমার অই গেছে, আর একটুক অই গেলে আমি তরকারিটা নামাই দিমু। আর দেখউক্কা এখন আকাশর, এখন ঘড়ি প্রায় 2:30টা অই গেছে, আমরা খাওয়া দাওয়া শেষ। আকাশর দেখউক্কা, তারপরেও মানে ঝির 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 ঝির, কারণ ঝির ঝির করি তো বৃষ্টি দের। আর তারপরে একটু এক আধ ঘন্টার মতো একটু ঘুমাইছিলাম, ঘুমাইয়া কইতার বিকালে ভুনা খিচুড়ি রান্না করি, যেহেতু বৃষ্টি আছে আজকে। আর ভুনা খিচুড়ি রান্না করার লাগি আমি এখানো ডিম বসাইছি একটা সিদ্ধ, আর এখানো চানা সিদ্ধ করা আছিল, সকালে সিদ্ধ দিছি দিয়া এগুলা এখন চানাটা আমি বসাইলাম। এগুলা আপনার সাথে শেয়ার করছি না চানাগুলা। চানাগুলা প্রতিনিয়ত যেরা যেরকম বানাইন, এগুলোও আমি বেশি কিছু দিছি না। এখানোর মাঝে পিঁয়াজ, রসুন, আদা বাটা এগুলা দিয়া কি করছি। আর এখানোর মাঝে মসুর ডাইলটা আমি আগে ভিজাইয়া রাখছিলাম, রাখিয়া একটু ব্লেন্ডার করি রাখি লিছি, পিঁয়াজ, কাঁচামরিচ কাইট্টা রাখছি যাতে এগুলাতে পিঁয়াজও বানাইমু। আর এখানো মসুর ডাল, চাউল এগুলা পরিষ্কার কইরা ধোয়ার লাগি এখানো জালিত রাখলাম।
আর এখানের মাঝে আলুগুলাও খাইটা রাখি দিছি, আলুগুলা দিয়ে মসুর ডাল দিয়ে এগুলা রান্না করবো। এগুলা ধুইয়া আমি রেডি করার পরে তারপরে বুনা খিচুড়িটাও বসাই দিমু। আর দেখো বুনা খিচুড়ি বসানি লাগে এখানে আমি ফোড়নের মাঝে আস্তা জিরা দিছি, তেল, সাদা তেল, লবণ, মরিচ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যা যাবতীয় দেওয়া লাগে বুনা খিচুড়ির মাঝে এগুলা দিছি। এখন চারটা পাঁচটা কাঁচা মরিচও দিলাম। দেওয়ার পরে আমি বুনা খিচুড়িটা বসানির লাগি ওদিকে আমি আলুটাও কষানি দিলাম, দিয়া চাউল ডাইল এগুলা মনে করেন বালাটিকে বাছতে হয় দিয়া। আর এখানের মাঝে আমি কড়াইয়ের মধ্যে আমি তেলটাও বসাই, তেলটা গরম হইতে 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 আমি চাউল ডাইলটা 5 মিনিটের মতো বাজিলিম, কারণ যত চাউল ডাইলটা আপনারা বাজবা তত কিন্তু খিচুড়িটা খাইতে কিন্তু জোর জোর হইব আর স্বাদও হইব খাইতে। আর দেখো আমি চাউল ডাইলটা কষানি হওয়ার পরে আমি ওদিকে পেঁয়াজও করার লাগে তেলটা তোর বসাই, তেলটা গরম হওয়ার পরে আমি এগুলা মনে করেন পেঁয়াজিগুলা করিলিম। আর এখানে আছে পেঁয়াজিও করমু, আর আছে রসুনের পেঁয়াজও করমু, কাঁচামরিচের এগুলা পেঁয়াজও করমু। আর তেলের মধ্যে দেখো আমি অর্ধেক পেঁয়াজিগুলা দিলাইছি বাজার লাগে। আর পেঁয়াজিগুলা বাজা হইতে হইতে আমি চাউল ডাইলগুলা আবার একটু বালা রকম বাজমু, কারণ যত বাজ হইব তত ভাল লাগবো। বাজা হওয়ার পরে আমি জোলটা দিলাম, জোলটা দিয়ে একবারে মানে পরিমাণ মতো পানিটা দিলাম। পানি দেওয়ার পরে মনে করেন আর আমি নাড়াচাড়া করতাম না, যখন একবারে সিদ্ধ হইয়া আইব তখন এমনিতেই সরাটা উদলাইলে দেখা যাইব। এখন আমি সরা দিয়া গুইরা রাখি দিমু। আর পেঁয়াজিগুলা বাজা হইতে হইতে আমি আরও কিছু টুকটাক কাজ আছে, এগুলো তো করা লাগে, ওগুলা করমু। আর দেখো পেঁয়াজিগুলো একটা আমি উলট পালট করে দিমু। আর পেঁয়াজিগুলা খাইতে কিন্তু খুবই স্বাদ হয়েছিল, জানি না কেন অন্য দিনের মতো নাই, আজকে কিন্তু খুবই স্বাদ হয়েছিল। বুনা খিচুড়ি পেঁয়াজি চানা যেটু মানে খুবই স্বাদ হয়েছে। কিন্তু মাংস রান্না করছিলাম না, শুধু ডিম আমি মাংস ডিম সিদ্ধ দিলেছে আমার হাজবেন্ডের লাগে, আর আমি আর ডিম খাইছি না, শুধু পেঁয়াজু আর ছানা দিয়ে খাইছি। সাথে তো সালাদ আছিল, লেবু আছিল, এগুলো দিয়ে খাইছি। আর অর্ধেক পেঁয়াজি ভাজা হয়ে গেছে। আর এটার মাঝে একটা আমি টিস্যু পেপার দিয়ে রাখছি যাতে তেলগুলা বেশি মানে তেল খাইলেও তো আবার অতিরিক্ত সমস্যা। আর পেঁয়াজিগুলো এখন আমি অর্ধেক ভাজা হয়ে গেছে, আবার অর্ধেক পেঁয়াজিটা দিলেই মু পেঁয়াজিটা হইতে থাকুক। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখো, ভালো লাগে যদি লাইক কমেন্ট শেয়ার করবা, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর এরকম বুনা খিচুড়ি খাইয়া দেখবা কিন্তু খুবই স্বাদ লাগে। আর বৃষ্টির দিনও তো আর খাওয়ার মতো নাই, বৃষ্টির দিনে তো বুনা খিচুড়ি মানেই লাগে সবচেয়ে আনন্দ। আমি তো আর সবসময় করতাম পারি না দোকানও থাকার কারণে।